ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, সাদা জবা গাছ বাড়িতে থাকলে কি হয় জানেন কি? বন্ধুরা, আজকের এই ভিডিওটি আজ আমি আপনাদেরকে বলবো সাদা জবা গাছ বাড়িতে থাকলে মানুষের জীবনে কি সব ঘটনা ঘটে। বন্ধুরা, ভিডিওটি যদি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, আপনাদের জীবনের ভাগ্য, সুখ, শান্তি এবং সমৃদ্ধির পথ বদলে যাবে। বন্ধুরা, জবা অনেক প্রকার হয়ে থাকে, আর জবা ফুলের গাছ কম বেশি অনেকের বাড়িতেই থাকে, কিন্তু জবা মানে লাল জবা, এই কথাটা আমরা জানি। কিন্তু জানেন কি, তন্ত্রশাস্ত্র বলে যেখানে লাল জবা শক্তির প্রতীক, সেখানে সাদা জবা হলো শান্তি, আশা, দেবত্ব এবং পরম ব্রহ্মশক্তির প্রতীক। বন্ধুরা, আপনারা জানেন কি, আপনাদের বাড়িতে এই শখের জবা গাছটি আপনার জীবনে কি সমস্যা এবং কি ঘটনা ঘটাতে পারে এবং আপনার জীবনে কিভাবে ভাগ্য খুলে দিতে পারে। বন্ধুরা, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে আজ আপনারা জানবেন বাড়িতে সাদা জবা গাছ থাকলে কি হয়, সাদা জবা গাছের বেশ কিছু গোপন রহস্য এবং সাদা জবা গাছের বেশ কিছু গোপন টোটকা কিভাবে আপনার ভাগ্য বদলে দিতে পারে, বেশ কিছু সতর্কতা, বাড়িতে সাদা জবা গাছ থাকলে কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, বাস্তু শাস্ত্র কি বলছে, সমস্ত কিছু বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওটিতে আজ আপনারা জানতে চলেছেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে বলা হয়েছে যেখানে সাদা জবা থাকে সেখানে দেবী শক্তির সাথে রাজযোগ, দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং পিতৃদোষ মুক্ত হয়। কিন্তু শাস্ত্র বলছে যে সাদা জবা গাছ বাড়িতে বাস্তুমতে সঠিক জায়গায় না রাখলে তার উল্টো ফল দেখা দেয়। তো বন্ধুরা, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওর প্রত্যেকটি তথ্য আপনাদেরকে সমৃদ্ধ করবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে মনে ভক্তি ভরে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছেন আর এই ধরনের বাস্তু সংক্রান্ত তথ্য, বনস্পতি উদ্ভিদ সংক্রান্তীয় তথ্য জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, সাদা জবা ফুল বাড়িতে থাকলে কি হয়? পুরাণ মতে বলা হয়েছে, যখন দেবাদিদেব মহাদেব আদি শক্তি একযোগে সৃষ্টির কর্মে লিপ্ত ছিল, তখন সৃষ্টি হয় এই ফুল। সাদা জবা আসলে দেবী মহাশ্বেতা অর্থাৎ ধ্যানরূপী শক্তির প্রতীক। তাই তন্ত্র ও যোগশাস্ত্রে এই ফুলের গুরুত্ব অপরিসীম।
অর্থাৎ অদ্বিতীয়। এই ফুলকে বলা হয় ধ্যান শক্তির ফুল, শান্তি শক্তির প্রতীক, রাহু শনিনাশক ফুল এবং গোপন সফলতার চাবি। কিন্তু বাস্তুমতে এই গাছটি তার উল্টো ফল দিতে পারে যদি বাস্তুমতে বাস্তুর সঠিক নিয়ম না মেনে বাস্তুর সঠিক জায়গায় যদি এই গাছটি না রাখা হয়। বন্ধুরা, কোনো যাত্রা কোথাও আটকে থাকলে, কেউ যদি মানসিক অশান্তি, অশুভ শক্তি, নজর দোষ, অকারণে ভয় ভীতি অথবা জীবনে শুধু বাধা আর বাধা অনুভব করেন, তাহলে সাদা জবা হলো সেই অদৃশ্য রক্ষা কবচ। বন্ধুরা, এই গাছের সাথে দেবতাদের কি সম্পর্ক? হিন্দু ধর্মে এই ফুল উৎসর্গ করা হয়, অর্থাৎ দেবতা মানে ভগবান শিব, দেবী লক্ষ্মীর প্রিয় এই ফুল এবং ভগবান রাধাকৃষ্ণ খুব প্রিয় এই ফুল। বন্ধুরা, ভগবান শিব শান্তি ও মুক্তি, মা দুর্গার সাফল্য ও রক্ষা কবচ, দেবী লক্ষ্মী হলেন অর্থ এবং সমৃদ্ধি, রাধাকৃষ্ণ প্রেম ও সম্পর্কের স্থায়িত্ব আর ধন্বন্তরী স্বাস্থ্য ও সুস্থতা। বন্ধুরা, বিশেষভাবে বলা হয় সাদা জবা ভগবান শিবের ইষ্ট ফুল। এবারে বাস্তু মতে এই গাছটি বাড়ির কোথায় রাখা উচিত, বাস্তুর সঠিক নিয়ম কি, বাস্তুশাস্ত্র কি বলছে? বাস্তুশাস্ত্রে সাদা জবা গাছ রাখার নিয়ম হলো ঘরের উত্তর পূর্ব দিক বা উত্তর পূর্ব কোণ, উত্তর দিক বা পূর্ব দিক বা উত্তর পূর্ব কোণ, অর্থাৎ ঈশান কোণ, যে কোণকে আমরা দেবী দেবতার কোণ বলি, যে কোণে আমাদের ইষ্ট দেবতাকে রাখা হয় সেই দিকে এই গাছ রাখলে, অর্থাৎ ঘরের মধ্যে উত্তর পূর্ব কোণে সাদা জবা গাছ রাখা সবচেয়ে শুভ। এবং দ্বিতীয় দিক হলো পূর্ব দিক। পূর্ব দিক হলো সূর্যদেবের দিক। সূর্য হলো সমস্ত শক্তির উৎস, তাই পূর্ব দিকে এই গাছ রাখা সবচেয়ে ভালো। তবে মনে রাখবেন, টবে লাগালে মাটির টব সবচেয়ে ভালো। মনে রাখবেন, শুকনো ফুল কখনো রেখে দেবেন না, সাথে সাথে সরিয়ে ফেলবেন। এবং মনে রাখবেন, বাস্তুমতে বাড়ির সঠিক জায়গায় রাখার কাছাকাছি যেন প্রতিনিয়ত সূর্যের আলো পায় এই গাছে। বিশ্বাস করা হয় সাদা জবা গাছ ঘরে রাখলে কাল সর্পদোষ, পিতৃদোষ, রাহুর কুফল এবং শনি দোষ দুর্বল হয়। তবে মনে রাখবেন, গাছের গোড়া প্রতিনিয়ত পরিষ্কার রাখবেন এবং গাছের সঠিক যত্ন নিতে ভুলবেন না। বন্ধুরা, তান্ত্রিকরা সাদা জবাকে বলেন সাইলেন্ট পাওয়ার, মানে লাল জবা যেখানে আগুন সেখানে সাদা জবা হলো নীরব বজ্র। অশুভ শক্তি দূর করে নজর দোষ ভাঙে, ব্লক ভাগ্য খুলে দেয়, আটকে থাকা অর্থে পথ দেখা দেয়, শত্রুর ভাবনাকে দুর্বল করে। বাড়িতে সাদা জবা গাছ থাকলে আপনার জীবনে, আপনার পরিবারে কি কি পরিবর্তন হয়? বন্ধুরা, শাস্ত্র বলছে যে বাস্তুর সঠিক দিকে এই সাদা জবা গাছ রাখলে অশান্ত পরিবারে শান্ত আসে, দাম্পত্য সম্পর্ক ভালো হয়, সন্তানদের পড়াশোনায় মনোযোগ বাড়ে এবং ঘরে দেব শক্তির উপস্থিতি বাড়ে, ঘরে পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়। বন্ধুরা, অনেকে জানেন না সাদা জবা মানসিক বিষণ্ণতা, ভয়, একাকিত্ব ও অতীত ট্রমা দূর করতে সক্ষম। এই গাছের বেশ কিছু গোপন টোটকা আছে যা আপনার জীবনকে বদলে দিতে পারে, আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। বন্ধুরা, এবং সেই সাথে বেশ কিছু বিধিনিষেধ বিধিনিষেধ আছে যা আপনার জীবনকে দুর্বিষহ করে দিতে পারে। বন্ধুরা, এই গাছের বেশ কিছু গোপন টোটকা হলো, যদি আপনি বাধামুক্ত পেতে চান তাহলে সোমবার অথবা অমাবস্যায় সাদা জবার পাঁচটি ফুল ভগবান শিবলিঙ্গে অর্পণ করুন। ভগবান শিবলিঙ্গের বীজমন্ত্র ওম নমঃ শিবায় এই মন্ত্র বলুন এবং ওম শান্তিরূপে নমঃ এই মন্ত্র বলুন। দেখবেন সাত দিন করার ফলে সাত দিনের মধ্যেই ফল পাবেন। অর্থ আগমন অর্থাৎ বৃহস্পতিবার সাদা জবার একটি শুকনো পাপড়ি মানিব্যাগে রেখে পরিবর্তন করুন। একুশ দিন এই উপায় করুন, এতে করে অর্থের স্থিতি বাড়ে, অপচয় কমে। অর্থাৎ আয়ের চেয়ে ব্যয় বেশি হলে এই উপায় অবশ্যই করুন। নজর দোষ লাগার থাকলে শনিবার সন্ধ্যাবেলায় একটি সাদা জবা প্রদীপের সামনে রাখুন, এতে করে বাড়ির থেকে নজর দোষ দূর হবে, ঘরে নেগেটিভ শক্তিকে দূর করবে, নেগেটিভ শক্তিকে ভেঙে দেবে। বন্ধুরা, দাম্পত্য জীবন যদি সুখের পেতে চান তাহলে শুক্রবার দিন রাধাকৃষ্ণর সামনে সাদা জবা নিবেদন করুন, এতে করে দাম্পত্য জীবন সুখের হবে, সম্পর্ক মধুর হবে। বন্ধুরা, সতর্কতা হলো যে শুকনো ফুল রেখে দেবেন না, রাত্রিবেলা এই ফুল ছিঁড়বেন না, অপবিত্র হাতে স্পর্শ করবেন না এবং বিসর্জন ছাড়া কখনো আগুনে বা নোংরা জায়গায় এই ফুল ফেলবেন না। এবং বাস্তুর সঠিক নিয়ম মেনে বাস্তুর সঠিক দিকে এই গাছ অবশ্যই ঘরে রাখবেন। দেখবেন একটি সাদা জবা গাছ বাস্তু মতে রাখলে এবং বেশ কিছু উপায় নিয়ম মানলে, ভগবান শিব দেবী লক্ষ্মীর চরণে সঠিকভাবে নিবেদন করলে, মনে ভক্তি রেখে ভগবানকে স্মরণ করে এই গাছ আপনার বাড়িতে নিয়ে আসুন। দেখবেন একটি সাদা জবা গাছ আপনার ভাগ্যকে কিভাবে পরিবর্তন করে। বন্ধুরা, সাদা জবা শুধুমাত্র একটি ফুল নয়, এটি একটি আশীর্বাদ, একটি শক্তি, একটি রক্ষাবলয়। যদি আপনার জীবনে অর্থ সংকট, মানসিক অশান্তি, শত্রুর কুদৃষ্টি এবং স্বপ্ন পূরণের বাধা থাকে, দীর্ঘদিনের থেকে মনের আশা আপনার পূর্ণ হচ্ছে না, তাহলে এই গাছ আপনার জীবনে আলো নিয়ে আসবে। তাই অবশ্যই এই গাছটি বাস্তুর সঠিক নিয়ম মেনে আপনার বাড়িতে লাগাতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে লাইক অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যারা ঠিক এরকমই আধ্যাত্মিক শক্তিশালী রহস্যময় ভিডিও পেতে চান আর যদি আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। যখনই নতুন কোনো ভিডিও আসবে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।